নেতা কখনো কি হতে পারে না, একজন যোগ্য নেতা হতে পারে না। যেই নেতা আমার দলের কর্মী হোক আর আমার বিরোধী দলের কর্মী হোক, যেই হোক না কেন, অন্যায় অন্যায়, অন্যায়কে কোনোভাবে সাপোর্ট করা যাবে না। আমার ছেলে অন্যায় করেছে, অসুবিধা কি? আপনারা কে না জানেন হযরত ওমরের ইতিহাস। হযরত ওমর তার ছেলেকে একটা দুইটা নয়, একশোটা কোরড়া মেরেছিল। কি জন্য? অপরাধ হচ্ছে আরবের একটা খাবার ছিল, খেজুরের সাথে দুধ মিশিয়ে খেত। দুধ খেজুরের সাথে দুধ মিশিয়ে রাতের বেলা খেজুরের সাথে দুধ মিশিয়ে রাখলে, দুইটা খেজুর আর একটু দুধ যদি মিশিয়ে রাখতো, সকালবেলা ওই দুধের কালারটা লাল হয়ে যেত। চিকিৎসা বিজ্ঞান বলে সবচেয়ে শক্তিশালী খাবার হচ্ছে সেটা। হযরত ওমরের ছেলে আরবের এই প্রিয় খাবারগুলো গ্রহণ করেছে, কিন্তু এই দুধযুক্ত খাবারটা যদি দুই দিন তিন দিন রেখে দেয়, সেটা আর দুধযুক্ত পুষ্টিকর খাবার থাকে না। সেটা আরবের পরিভাষায় বলে তাই তাই, অর্থাৎ এই দুধটার মধ্যে কিছু নেশা জাতীয় একটু ভাব চলে আসে, নেশা চলে আসে, দুধটা নষ্ট হয়ে যায়। এই দুধের মধ্যে কিছু নেশা চলে আসে, ওই দুধটা খাওয়া যাবে না। হযরত ওমরের ছেলে চিন্তা করলো যে মানুষ তো বিভিন্নভাবে নেশা করে, আচ্ছা দেখি না এটার স্বাদটা কেমন, আমি একটু গ্রহণ করি। হযরত ওমরের ছেলে কি করলো, ওই দুধ মাখানো, খেজুর দুধ মাখানো তাই তিন দিন পরে খেয়েছে। তিন দিন পরে খাওয়ার পরে হালকা মাতলামি ভাব এসেছে। ভাব আসার পরে হযরত ওমর ঘরের মধ্যে প্রবেশ করেছেন। ঘরের মধ্যে প্রবেশ করে ছেলেকে জিজ্ঞাসা করতেছে, তুমি কি মদ খেয়েছ? না বাবা, আমি মদ খাই নাই। কি খেয়েছ? বাবা, আমি তাই খেয়েছি, তাই। তাহলে হা করো। হযরত ওমরের ছেলে হা করলেন। হা করার পরে হযরত ওমর নাক ছেলের মুখের কাছে নিয়ে দেখতেছে মদের মতো গন্ধ আসতেছে। ওই যে তিন দিন পরে খেয়েছে, এই জন্য একটা নেশা জাতীয় গন্ধ আসতেছে। হযরত ওমর সাথে সাথে তার ছেলের হাত ধরে ধরল, হাত ধরলেন, মসজিদে নববীতে নিয়ে গেলেন। নিয়ে মসজিদে নববীর পিছনের একটা দেওয়া খুঁটির মধ্যে হযরত ওমর তার ছেলেকে পিস করে বাঁধলেন। এমন অবস্থায় আসর নামাজের সময় হয়ে গেল। আসর নামাজের পরে হযরত ওমর ঘোষণা দিলেন, ও মুসল্লি ভাইয়েরা, আপনারা কেউ যাবেন না। কেন? এখন একটা বিচার ফয়সালা হবে, বিচার ফয়সালাটা সকলে দেখে যাবেন। সাহাবায়ে কেরামের মধ্যে বলা বলি শুরু হয়ে গেল, বিচার কার? দেখতে বোঝা যায় ওমরের ছেলের বিচার। যেহেতু ওমরের ছেলেকে বেঁধে রাখছে, মনে হয় যেন ওমরের ছেলের বিচার করবে। সাহাবায়ে কেরামের মধ্যে কিছু লোক আছে, কিছু সাহাবী আছে, গুঞ্জন শুরু করলো, কি এমন বিচার হবে, খলিফার ছেলে বিচার হলেও কি আর না হলেও কি। আবার কেউ বলা শুরু করলো, বিচার হয়তো হবে সামান্য দু চার।
বাড়ি দিয়ে ছেড়ে দিবে। আবার কেউ বলা শুরু করলো যে হযরত ওমর তো এমন মানুষ, বিচারের ক্ষেত্রে কোনো ছাড় তার কাছে নাই। আবার কেউ বলল হয়তো আশি দুর্রা বা একশো দুর্রা মারবে, কিন্তু সেটা আস্তে আস্তে করে দিবে যেন ছেলে ব্যথা না পায়। এইভাবে করে মানুষের মধ্যে যখন গুঞ্জন শুরু হলো, হযরত ওমর কারো দিকে তাকালেন না, নামাজের সালাম ফিরালেন। সমস্ত মুসল্লিদের সামনে সমস্ত মুসল্লিদের সামনে হযরত ওমরের কোষাধ্যক্ষকার যার কাছে চাবুকগুলো থাকতো, ওই চাবুকওয়ালাকে বললেন, শক্ত দেখে একটা চাবুক আমার গুদাম ঘর থেকে শক্ত দেখে একটা চাবুক নিয়ে আসো। চাবুক নিয়ে এসে আমার ছেলেকে একটা একটা করে আশিটা দোররা দিয়ে দাও। কিতাবে লেখে এমন ভাবে ওই লোক যে কোষাধ্যক্ষের পাহারাদার যিনি, তিনি এমন জোরে বাড়ি মারছে, বাড়ির সাথে সাথে তার শরীরের প্রত্যেকটা লোমকূপ থেকে ঘাম বের হচ্ছে, ঘাম। এক দুই তিন করে তিনটা বাড়ি দিলেন। হযরত ওমর বললেন, না না, তোমার বাড়িগুলো আমার পছন্দ হয় নাই, কারণ তুমি হয়তো আস্তে আস্তে বাড়ি দিচ্ছ, কারণ তোমার মনে হচ্ছে খলিফার ছেলে বাড়িটা একটু আস্তে দিই। আসলে কিতাবে লেখে বাড়ি আসতে দেয় নাই, পুরো শরীরের শক্তি দিয়ে বাড়ি দিয়েছে। এরপরে হযরত ওমর বলতেছে, না না, তোমার বিচারটা আমার পছন্দ হয় নাই, সুতরাং কি করে দাও, তোমার তিনটা বাড়ি হয় নাই, তিনটা বাড়ি মিলে একটা বাড়ি, বাকি বাড়িগুলো আমাকে দেওয়ার জন্য চাবুকটা আমার হাতে দিয়ে দাও। প্রিয় ভাইয়েরা আমার, কেমন ওমর ছিলেন? হযরত ওমর নিজের হাতে চাবুক নিলেন, একটা দুইটা নয়, দিতে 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 বিশটা বাড়ি যখন দিলেন, ওমরের ছেলে আর দাঁড়াতে পারছে না, শরীর থেকে টপ টপ করে রক্তগুলো জমিনে ঝরে ঝরে পড়ছে। ওমরের স্ত্রী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হে খলিফাতুল মুসলিমিন ওমর, হে খলিফাতুল মুসলিমিন ওমর, শুনেন, আমার ছেলেকে যা বাড়ি দিয়েছেন দিয়েছেন, আর একটা বাড়িও দিবেন না, প্রত্যেকটা বাড়ির বদৌলতে আমি তিনটা করে উট আল্লাহর রাস্তায় দিয়ে দেব। হযরত ওমর বললেন, বিবি তুমি সরে যাও, ইসলাম যে বিধান দিয়েছে, মদ খাওয়ার পরে একশোটা দোররা মেরতে হবে, নেশা করার পরে একশোটা দোররা দিতে হবে। আমি ওমর সিদ্ধান্ত নিয়েছি, আমি আমার সিদ্ধান্তের বাহিরে এক কদম নড়তে পারবো না। হযরত ওমর কিতাবে লেখে দিতে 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 আশিটা বাড়ি দিয়েছে। কয়টা বাড়ি? কোন কিতাবে লেখে ষাটটা, কোন কিতাবে লেখে আশিটা। আশিটা বাড়ি যখন দিয়েছে, ওমরের ছেলে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, মারা গেছে, চলে গেছে। হযরত ওমর সাহাবায়ে কেরাম সহ ছেলেকে দাফন করলেন, আরো বিশটা বাড়ি না বাকি রয়েছে। হযরত ওমর কেমন ন্যায় বিচারক ছিলেন, ওই বিশটা বাড়ি কবরের উপরে দিয়ে তার বিচার কায়েম করে দিলেন। কেমন ওমর ছিলেন, ছেলের ব্যাপারে কেমন শাসক ছিলেন, ছেলের ব্যাপারে কেমন শাসন ছিলেন তাদের। এরাই তো আরশে আজিমের নিচে স্থান পেয়েছিল। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এক নম্বর ব্যক্তিকে।